শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো ঠাকুরের আশীর্বাদে। আমিও মোটামুটি ভালো আছি। তো এই ভিডিওটা কয়েকদিন আগেকার ভিডিও। তো এদিন আমার একটু শরীরটা খারাপ লাগছিল বলে না, সকালবেলা তোমাদের দাদাভাই আমার সমস্ত কাজকর্মের দায়িত্বটা নিয়ে নিয়েছিল। এখন আমার ভয়েসটা শুনে বুঝতে পারছো যে ভেতর থেকে এখনও আমার শরীরটা ঠিক হয়নি। তো যাই হোক, ব্লগটা করা ছিল অনেক দিন আগেই, কিন্তু কিছুতেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, না ভয়েস দিতে পারছিলাম, না এডিট করতে পারছিলাম, কারণ পরিস্থিতি একটু খারাপ। সবসময় তো মানুষের পরিস্থিতি ভালো হয় না। তো এই ভিডিওটা যেদিন করা ছিল সেদিন কিন্তু জানতামও না যে একটা খারাপ পরিস্থিতির শিকার হতে হবে। ভিডিওটা কয়েকদিন আগেকার ভিডিও, সব কিছু ঠিক ছিল গো। এখন পরিস্থিতি একটু খারাপ, সময় একটু খারাপ, কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু একদিন হয়তো এই কঠিন সময়ও জয় করে ভালো সময় ঠিক আমরা নিয়ে আসতে পারবো, এই আশা আর ভরসা নিয়েই বেঁচে আছি আমরা। তো সকাল সকাল না তোমাদের দাদাভাইকেই বলেছি যে আজকে সকালবেলার কাজগুলো তুমি একটু আমায় হেল্প করে দিয়ে তারপরে দোকানে যাবে। আর তোমাদের দাদাভাই বললো, আমি যখন আছি, যতক্ষণ আছি আমাকে বলো কী কী করতে হবে, আমি তোমার যতটা পারি হেল্প করে দেবো।
থাক, চলে আসো তাহলে। মোটর চালাবে।
এরকম হাজব্যান্ডও কিন্তু সবার কপালে জোটে না বলো। তোমরা সবাই বলো যে দাদাভাই খুব ভালো, সত্যি ভালো গো। আমার যেদিন শরীর ভালো থাকে না কি মন ভালো থাকে না, সেদিন আমাকে অনেকটা হেল্প করে দেয়। আর বিশ্বাস করো, শরীর মন ভালো না থাকলে কিন্তু কাজ করতেও ভালো লাগে না। তো সেদিন আমার একটু শরীরটা ভালো ছিল না, তো তোমাদের দাদাভাই সকালবেলা যে সমস্ত কাজগুলো না আমাকে একটু হেল্প করছে। আর আমি ভাবছি যে তোমাদের দাদাভাই এত যখন হেল্প করছে, আমি কাজ করি তখন তো ভিডিও করি, তাই আমার হাজব্যান্ড যখন করছে তখন আমার ভিডিও করতে একটুও লজ্জা নেই। জানি এতে অনেকেই অনেক কিছু বলে যে তোমার হাজব্যান্ড তো কাজ করে দেয়, হাজব্যান্ডকে দিয়ে কাজ করাও, কিন্তু আমার কোনো তাতে লজ্জা নেই। যে করে তাকে দেখাতে আমার কোনো লজ্জা নেই, বিশ্বাস করো। কারণ যে করছে সে তো আমার জন্য করছে, তাই না? তাহলে কেন আমি দেখাবো না, কেন তার ভালো দিকটা আমি দেখাবো না বলো তো? তো সকালবেলা আজকে ব্লগে আমাকে দেখতেই পাবে না, কারণ আমি ছিলাম ক্যামেরার পেছনে। আর ওই যে বসেও থাকতে পারি না, হাজব্যান্ড যেখানে কাজ করছে আমি কি বসে থাকবো বলো? তার জন্য পেছনে পেছনে ঘুরছি
কারণ তোমার মানে কালী পুজো জানো,
আজকে আমি বাড়ির সব কাজ ঠিক আছে, তুমি
ক্যামেরা নিয়ে। ও বলছে যে আমি যতক্ষণ আছি তোমার কোনো চিন্তা নেই।
বসে থাকবো।
দোকানে চাবি নিয়ে দোকানে যাও, গিয়ে সারাদিন দোকানে থাকো। আজকে ডিউটিটাকে অল্টারনেট করে নিই। হ্যাঁ,
যেতে তো হবে সবাইকে 10টার মধ্যে রোহিত দাঁতের জন্য। গিয়ে একটু বসে থাকবো।
এই যে সকালে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার সকালের পেট পুজোটা হবে। সকালে হবে হচ্ছে, দেখি পেঁয়াজ কাটি তো আগে, তারপরে দেখা যাক কি হবে।
সকালবেলা কি যে একটা কাজ দিলা গো, ইয়ে লাগবে না তোমার, কি বলে কান্না করার জন্য গ্লিসারিন লাগবে না। হ্যাঁ, একটা পেঁয়াজ নিয়ে বসে পড়তে হবে। ফোন বাজছে, দেখে আসেন।
প্রীতম।
রেডি হয়ে গেছে ছেলের গরম গরম ম্যাগি। ছেলে পেয়ে গেছে খিদে, তাই তো? একটু সস দিয়ে দিই, নাহলে তো খাবে না। কিভাবে করে এটা?
দুটো চোখ আর একটা ঠোঁট।
ঠোঁটটা কোন জায়গায় হবে?
ঠোঁট কোথায় হয়? চোখের নিচে, মুখের মধ্যেই তো হবে। হ্যাঁ,
आ गया आ गया गरमा गरम मैगी आ गया।
নিচে বসো।
চলে আসুন স্যার। দাঁড়ান, আসনটা দিই। ছেলে জোগাড় করতে পারতি লাইফ শেষ হয়ে যাবে, কিন্তু আমার মা বাবা যেরকম করতে পারবে। হ্যাঁ স্যার বসুন, খেয়ে নিন তাহলে গরমা গরম।
স্যার চামচ দেন স্যারকে,
স্যারকে চামচ চামচ লাগবে না, হাতি খাবেন?
চামচ দেন, নাহলে আবার হাত ধুতে হবে। চামচ দিচ্ছে, খেয়ে নিবা।
এই নাও, এই নাও।
এবার খেয়ে নিয়ে পড়তে বসবো তো? হ্যাঁ,
ম্যাম যখন তুমি কি করছো আসনটা কোথায় কি?
আসনটা ভালো করে পাততো নি, তার জন্য ওরকম করছে।
এই নাও।
বসো বসো, একটু মাখবো বেসনটা।
আর ছেলেকে তো করে দিলাম ম্যাগি, আমাদের জন্য অনেকগুলো জল দেওয়া ভাত আছে। তো তোমাদের দাদাভাই বলছে কয়টা পেঁয়াজি ভাজি খেয়ে যাব, কিন্তু ইতিমধ্যেই দোকান থেকে ফোন চলে এসেছে, তাই তোমাদের দাদাভাইকে এখন দোকানে যেতে হবে। আমি বললাম তুমি মেখে রাখো, আমি একটু পরে ভাজছি, গরম গরম ভাজবো, তারপরে এসে খেয়ে যাবে। তার জন্য তোমাদের দাদাভাই এই যে মেখে রেখে যাচ্ছে। আর মেয়ে ওদিকে পড়ছে, ছেলে খাচ্ছে। আর মায়ের জন্য কুকারে করে একটু ভাত বসিয়ে দিলাম। আর আমাদের তো জল দেওয়া ভাত আছে, তার জন্য এই যে গরমা গরম পেঁয়াজি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাবো।
ও গিন্নি, আজ সকালের মেনুতে কি আছে? ফুলকপি আলুর রসা। আর ওদিকে কি করছো? এত মশলা কি হবে?
ফুলকপি আলু রসা, আর এই যে কি শাক এটা?
এটা হচ্ছে এনেছিলাম পটলের লতি।
পটলের শাক, পটলের লতি বেগুন দিয়ে ভাজা। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে সাথে একটু গরম গরম পেঁয়াজি আর একটু আলু সেদ্ধ ভাত।
ও
এটাই হবে আজকে দুপুরের লাঞ্চ।
তাই নাকি? আজ তো সকালে মনে হচ্ছে জমে যাবে একদম।
সকালে খাবে এটা? তাহলে 12টায় খেতে হবে। সকালে এটা খেতে হলে 12টা বাজবে।
অসুবিধা নেই, সকালে আমার জন্য জল দেওয়া ভাত রেখেছো তো? আমি জল দেওয়া ভাত খাবো। ওই
সকালে যদি এত আইটেম খেতে হয় তাহলে 12টায় খেতে হবে গো।
না না, তুমি ওই আমাকে জল দেওয়া ভাত আর ওই যে পেঁয়াজের পকোড়া করবো বলছো, ওই দিয়ে দিয়ে দেবে কিন্তু। হ্যাঁ
একদিন ওট তো খাও, এনেছো যখন সকালবেলায় এত আইটেমের ভাত খেতে গেলে হবে বলো?
আচ্ছা ঠিক আছে, আজকে দিনটা দাও, কালকে থেকে সকালে ওটস খাবো।
সকাল বেজে গেছে 9টা, আর এত কিছু দিয়ে খেতে গেলে 12টা।
হ্যাঁ
ওর থেকে ভালো তুমি কিছু খাও, 9টার মধ্যে খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, আজকে দিনটা খাই। হ্যাঁ
তারপর তোমাদের দাদাভাই এই যে দোকান থেকে আসার পরও কিন্তু বলছে যে আজকে সমস্ত কাজ তো নিচের করে দিয়ে গেছি, ওপরে ঝাড়া মোছার কাজটাও আমি করে দিই, তোমার সমস্ত দিনের কাজ কিন্তু আমি আজকে হেল্প করে দিলাম। তো আজকে মুছে দিচ্ছি, এখন আর এক সপ্তাহ আমাকে কিছু বলবে না। তো গরমও পড়ে গেছে, আর এখন রোজই ঘর মুছতে হবে। শীতকালে তো একদিন দুদিন না মুছলেও কোনো অসুবিধা হতো না, পরিষ্কার পরিষ্কারই লাগতো। কিন্তু এখন এই যে গরম পড়ে গেল, এখন রোজ ঘর বারান্দা কিন্তু মোছামুছি করতে হবে। তো ফ্যান চালিয়ে নিয়েছি, মোছামুছি হচ্ছে। আর ঘর বারান্দা পরিষ্কার করে তারপর তোমাদের দাদাভাই স্নান করে নেবে। এখনই দোকান থেকে আসলো, আর এসে দেখে আমার এখনও কাজ কিছু বাকি আছে, তার জন্য অনেকটাই এদিকে ও হেল্প করে দিল। তো চলো এবার ঘর মোছামুছি করে তোমাদের দাদাভাইকেও স্নান করে নিতে বলি, আর আমিও স্নান করে নিই। আর এই যে ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেলে না মনটাও ভালো লাগে, যেন শরীর যদি খারাপ থাকে তাও যদি ঘর বারান্দা পরিষ্কার থাকে, পরিষ্কার করে স্নান দান করা হয়ে যায়, তাহলে অনেকটা ফ্রেশ লাগে। আর আমি না ইচ্ছা করে তোমাদের দাদাভাইকে দিয়ে মাঝে মাঝে এই সমস্ত কাজ করাই, কারণ এতে কিন্তু ওর শরীরচর্চাটাও হয়ে যায়। কারণ আমাদের তো সকালে হাঁটতে যাওয়া এসব হয় না, তার জন্য আমি ঘুম থেকে উঠে বলি যে এগুলো করলেও কিন্তু শরীরচর্চা হয়ে যায় বাড়ি বসে। আর দেখো কেমন করছে বদমাইশি এখানে।
পান্তা ভাত খাবো, পান্তা ভাত খাবো, গরম গরম পকোড়া দিয়ে। বন্ধুরা কে কে খাবে চলে আসো, গরমা গরম পকোড়া হচ্ছে। আর সকালের মেনুতে আছে হচ্ছে আজকে আমাদের পান্তা ভাত। অবশ্য তোমাদের দিদিভাই এই যে লাঞ্চের আইটেমটাও রেডি করে ফেলেছে, ফুলকপির রসা, আর এই যে পটললতি বেগুন দিয়ে ভাজা, আর এই যে গরম ভাত।
ভাতটা দেখো গরম, খাও।
তো চলো বন্ধুরা, কি পকোড়া?
আর তার সঙ্গে এই যে গরম।
পকোড়া তো আমি দেখিয়ে দিয়েছি, যারা দেখার তারা ঠিক দেখে নিয়েছে। হ্যাঁ তো এই যে বেচারি সকাল থেকে কষ্ট করে করছে, আমি সকালে একটু কাজে হেল্প করে দিয়েছি।
আচ্ছা,
তোমরা হয়তো না না তোমরা হয়তো সবাই বলবে ব্লগে যে দাদাভাই কি সকালবেলা সব কাজ করছে, বাট তা না।
না না, আজকে অনেকটা কাজ হয়ে গেছে।
অ্যাকচুয়ালি মা বাবা গেছে হচ্ছে ডাক্তারের কাছে, তো সকালবেলা তোমাদের দিদিভাই একা পারবে না, তাই আমি সকালটা একটু হেল্প করে দিলাম। কি জন্য বলো তো? তাড়াতাড়ি দুটো খাবো বলে। কারণ যদি হ্যাঁ তো চলো চলো তাড়াতাড়ি নিয়ে চলো, আসো।
চলো চলো চলো, খেয়ে 10টা বাজে জানো, খিদে পেয়ে গেছে। খেয়ে দিয়ে আবার বাদ বাকি কাজ সারাদিন লেগে আছে।
আমি কিন্তু আজকে কিন্তু ওই তোমার সবজি টবজি কিচ্ছু নেবো না, ওই পকোড়া ভাজা নেবো। হ্যাঁ আর পান্তা ভাতের মধ্যে কাঁচা একটু সর্ষের তেল, লবণ, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ, তারপরে চটপটা করে খাবো।
হ্যাঁ, লবণ, লঙ্কা, পেঁয়াজ, আর একটু চানাচুর থাকলে আরো ভালো।
চলো চানাচুর তো নেই, ছোলা ভাজা আছে, যদি খাও তো ছোলা ভাজা নেবো, ছোলা ভাজা ভালো লাগে না।
না না, চলো আমাদের খাবো।
তো চলো কোনো ব্যাপার না।
সব কিছুতে সব কিছু যায় না মশাই, ছোলা ভাজা দিয়ে পান্তা ভাত যায় না মশাই।
আচ্ছা আচ্ছা মশাই, তুমি তাড়াতাড়ি বেড়ে নিয়ে আসো মশাই। হুম হুম আয় শুরু করো শুরু করো। কি গো কেমন লাগছে পান্তা?
হুম,
তার মানে যাও যাও বাবা যাও, তুমি করে নাও শোনা।
কি লাগছে?
গরম পড়তে না পড়তে পান্তা ভাত খাওয়া শুরু।
কি ব্যাপার, তোমাকে এত চকচকে লাগছে কেন? ফর্সা লাগছে এদিক থেকে বেশি ক্যামেরাটা নাকি?
গরম গরম পকোড়াটা এত ভালো না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাদের দাঁত সব ডাক্তারবাবুদের দিয়ে তোলাতে হবে, আর কিছু করার নেই।
খেয়ে নাও। এসে টেসে খেতে পারবো না কিন্তু ভাত, আমার পেট ভরে খেয়ে নাও। এসে গরম গলা ভাত খেতে হবে, তাই না?
কেন? হ্যাঁ, সুজি করে দেবো, সুজি খেয়ে নেবে।
বন্ধ করো, বন্ধ করো, খেয়ে নাও। তুলেছে?
না, এক্স রে বললো চার পাঁচখানা এক্স রে না করলে।